আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ১২ সমাধান করব। তো আমাদের অধ্যায় ১২-তে কিন্তু সময় নিয়ে আলোচনা করা হয়েছে। তো এই অধ্যায়ের হচ্ছে অনুশীলনী ১২ আলোচনা করতেছিলাম আমরা। পেজ নাম্বার হচ্ছে ১৪১, তোমরা কি মিলিয়ে নিবা। তো এর আগের লেকচারে কিন্তু আমরা অনুশীলনী ১২ এর ১ নম্বর সমস্যাটা কিন্তু সমাধান করেছি। আজকে আমরা ২ নম্বর থেকে সমস্যাগুলো সমাধান করা শুরু করব। যেখানে দেখতে পাচ্ছ দেওয়া আছে ক্যালেন্ডার সম্পর্কিত নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো এই সমস্যাগুলো দেওয়া আছে ক্যালেন্ডার সম্পর্কিত, এগুলোর কি আমাদের উত্তরটা বের করতে হবে। তো তোমাদের সুবিধার জন্য আমি এই সমস্যাগুলো খাতায় তুলে নিয়েছি। তো চলো আমরা খাতা থেকে দেখার চেষ্টা করি, তাহলে আমাদের কি বুঝতে অনেকটাই কি সুবিধা হবে। তো এখানে দেখো ২ নম্বরে কি বলছে, ক্যালেন্ডার সম্পর্কিত নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তাহলে এখানে দেখতে পাচ্ছি ১ নম্বর প্রশ্ন দেওয়া আছে ২৫শে বৈশাখ এর ২০ দিন পরের তারিখটি কি? ২৫শে বৈশাখের ২০ দিন পরের যে তারিখ, এটা কি কত তারিখ হবে এটা আমাদের বের করতে বলছে। তাহলে আমরা কি করব, আগে এই ২৫-এর সাথে ২০টা যোগ দিব, দিয়ে যতদিন হবে এখান থেকে বৈশাখ মাস কতদিন এটা বিয়োগ করব। তাহলে বিয়োগ করার পর কিন্তু বৈশাখের পর কি জ্যৈষ্ঠ মাস কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো যতদিন থাকবে এই দুইটা যোগ করার পর বৈশাখ মাস বাদ দিয়ে যতদিন থাকবে সেটা কিন্তু জ্যৈষ্ঠ মাসের কিন্তু ততদিন হবে। তাহলে দেখো আমরা হচ্ছে লিখতেছি যে হচ্ছে মোট এখানে কি দেওয়া আছে ২০, ২৫ আর ২০, তাহলে কত হচ্ছে ২৫ যোগ হচ্ছে ২০ দিন, তাহলে কত হচ্ছে, তাহলে কিন্তু হচ্ছে মোটে হচ্ছে ৪৫ দিন, ৪৫ দিন কিন্তু আমরা পাচ্ছি। তাহলে মোট দিন সময় কত হলো, ২৫শে বৈশাখে আর হচ্ছে কি ২০ দিন, তাহলে কত হলো ৪৫ দিন। যেহেতু এখানে বলছে ২৫শে বৈশাখের ২০ দিন পরের তারিখটি কি, তাহলে মোট দিন সংখ্যা আমরা পাইলাম ৪৫ দিন। তো এখন এই ৪৫ দিনের মধ্যে থেকে বৈশাখ মাস কতদিন এটা আমরা বাদ দেব। তাহলে কিন্তু আমরা কিন্তু হচ্ছে কি গত লেকচারে দেখেছি যে বাংলা মাসের হচ্ছে প্রথম হচ্ছে ৬টা মাস, বৈশাখ থেকে আশ্বিন পর্যন্ত, এই ৬ মাস হচ্ছে কি ৩১ দিনে হয়। তার মানে নর্মালি বৈশাখ মাসও কিন্তু হচ্ছে কি ৩১ দিনেই হচ্ছে। তাহলে এখানে দেখো যে হচ্ছে আমরা জানি কি জানি বৈশাখ মাস সমান কতদিন, ৩১ দিন, তাহলে লিখলাম। তো এখন দেখো বৈশাখ মাস সমান হচ্ছে কি ৩১ দিন। তো এখানে এই যে ৪৫ দিন যে মোটে আমরা পাইলাম, এই ৪৫ থেকে আমরা কি বৈশাখ মাস ৩১ দিন বাদ দেব। তাহলে এখন দেখো যে বাকি থাকে বাকি থাকে 45 থেকে আমরা যদি 31 দিন বাদ দেই, 31 দিন, তাহলে এখানে কি পাচ্ছি? 14 পাচ্ছি, 14 দিন। 45 থেকে 31 বিয়োগ দিলে কত পাচ্ছি আমরা? 14 দিন পাচ্ছি। তাহলে এখন দেখো এই 31 দিন কিন্তু বৈশাখ মাসের এটা হচ্ছে কি চলে গেল 31। এখানে দেখো আমি সাইডে দেখাচ্ছি বৈশাখ, বৈশাখ মাস কিন্তু 31 দিন কিন্তু চলে গেল 45 দিনের মধ্যে থেকে। 31 দিন যেহেতু চলে গেছে, এরপর কি আসবে? জ্যৈষ্ঠ মাস আসবে। তাহলে জ্যৈষ্ঠ মাস কিন্তু আসবে, ঠিক আছে, জ্যৈষ্ঠ মাস কিন্তু আসবে, জ্যৈষ্ঠ মাস চলে আসবে। এরপর যদি চাই যে হচ্ছে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ এভাবে চলতে থাকবে। তো এখানে দেখতে পাচ্ছি মোট দিন সংখ্যা হচ্ছে 45 দিন, এর মধ্যে থেকে বৈশাখ মাসটা হচ্ছে কি 31 দিন আমরা বাদ দিছি, দেওয়ার পর পাইছি হচ্ছে কি 14 দিন। তাহলে 14 দিনটা কি হবে? জ্যৈষ্ঠ মাসের হচ্ছে 14 দিন হবে, তার মানে এটা কিন্তু জ্যৈষ্ঠ মাসে চলে আসবে, ঠিক আছে। তো আমরা লিখবো যে অতএব এই যে 25শে বৈশাখের 25শে বৈশাখ এর 20 দিন পর হবে 14ই জ্যৈষ্ঠ, 14ই জ্যৈষ্ঠ। তাহলে 25শে বৈশাখের 20 দিন পর হবে কি 14ই জ্যৈষ্ঠ। যেহেতু এখানে বৈশাখ মাস শেষ করে দিছি, বিয়োগ করে দিছি, 31 দিন দেওয়ার পর হচ্ছে কি জ্যৈষ্ঠ মাসে কিন্তু চলে আসবে। তো আশা করি তোমরা এই বিষয়টা কি খুব ভালোভাবে বুঝতে পারছো। তো এরপর দেখো আমরা হচ্ছে 2 নম্বর সমস্যাটা সমাধান করব। এই 2 নম্বরে কি বলছে? 2 নম্বরে বলছে 25শে জুন এর 49 দিন পরের তারিখটি কি? তাহলে 25শে জুন এর 49 দিন পরের তারিখটি কি, এটা আমাদের বের করতে বলছে। তাহলে আমরা আগে লিখবো যে আমরা জানি হচ্ছে কি জুন মাস হচ্ছে কত দিনে, আমরা কিন্তু জানি এভাবে হিসাব করছিলাম যে January, February, March, April, May, June. তাহলে যেটা নিচুতে পড়বে সেটা হচ্ছে কি 30 দিনে এবং যেটা উঁচুতে পড়বে সেটা হচ্ছে কি 31 দিনে মাস। এই যেটা নিচুতে পড়ছে জুন মাস, সেজন্য কি জুন মাস হচ্ছে 30 দিনে। তাহলে দেখো আমরা লিখতেছি আমরা জানি, কি জানি যে হচ্ছে জুন মাস সমান হচ্ছে কি 30 দিন, এটা কিন্তু আমরা জানি, ঠিক আছে। এরপর দেখো আমরা কি করব, এখানে দেখো 25শে জুন দেওয়া আছে, 25শে জুন দেওয়া আছে। তাহলে এখন দেখো এর সাথে যদি আমরা 5 দিন যোগ করি তার মানে কিন্তু জুন মাসটা শেষ হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি করব, এই 25শে জুনের 49 দিন পর তারিখটি বের করতে হবে আমাদের মূল উদ্দেশ্য। তো তার আগে আমরা 25-এর সাথে 5টা যোগ করে দিয়ে জুন মাসটা শেষ করে দিব। সেটা কিভাবে দেখো, 25 যোগ 5 বা 30 দিন, 30 দিন। তাহলে আমরা কি করলাম, জুন মাসটা কিন্তু শেষ করে দিলাম এই 5 দিন, এই 5 যোগ করে। তাহলে এখানে কি লিখবো যে অর্থাৎ 5 দিন যোগ করে, এই 25শে জুনের সাথে 5 দিন আমরা কি করলাম, যোগ করলাম, যোগ করে জুন মাস পাই, অর্থাৎ জুন মাস হচ্ছে কি শেষ হয়ে গেল। তো এখন বাকি থাকে কতদিন, দেখো বাকি থাকে, তো এই 25শে জুনের ভিতরে কিন্তু 5 দিন দিছি, সেটা কি কোথা থেকে দিছি, এই যে 49 থেকে। তাহলে আমরা বিয়োগ করব, তাহলে 49 বিয়োগ 5 সমান কত দিন, 44 দিন। ঠিক আছে, তাহলে এখন দেখো এই 49 থেকে হচ্ছে 5 দিন এখানে দিলাম, দেওয়ার ফলে কিন্তু জুন মাসটা শেষ হয়ে গেল, এখানে থাকলো আর 44 দিন। এখন জুন মাস যেহেতু শেষ হয়ে গেল, জুনের পর কি আমরা জানি, জুনের পর কি, লাল করে দিয়ে লিখি যে জুন মাস হচ্ছে কি সমান হচ্ছে 30 দিন। এরপর আসবে জুলাই, ঠিক আছে জুলাই, তাহলে জুলাই সমান কত দিন, 31 দিন কিন্তু আমরা জানি। এই যে দেখো যেটা উঁচুতে উঠবে সেটা হচ্ছে 31 দিন, January, February, March, April, May, June, July. তাহলে জুলাই কিন্তু 31 দিন, তাহলে 31 দিন লিখলাম। তাহলে এখন দেখো যেহেতু এখনো 44 দিন বাকি আছে, জুন মাসটা শেষ হয়ে গেছে, এখন জুলাই মাসে চলে আসবে। তাহলে এখন দেখো আমরা জানি কি জানি, জুলাই মাস সমান কত দিন, 31 দিন। ঠিক আছে, তাহলে এই 44 দিনের ভিতর থেকে জুন মাসটা শেষ হয়ে গেছে এখানে 5 দিন দেওয়ার ফলে, 49 থেকে 5 দিন দেওয়ার ফলে। এরপর দেখো জুলাই, এই 44 দিনের মধ্যে জুলাই মাসে 31 দিন, তাহলে 44 থেকে আমরা 31 বাদ দেবো, তাহলে জুলাই মাসটা চলে যাবে। তাহলে এখন দেখো বাকি থাকে, অতএব বাকি থাকে, তাহলে বাকি থাকে কি 44 থেকে 31 বিয়োগ দেবো, তাহলে 44 বিয়োগ হচ্ছে 31 দিন, তাহলে এখানে কত থাকতেছে 13 দিন। ঠিক আছে, 13 দিন থাকতেছে। তো এখন দেখো আমাদের জুলাই মাসটাও কিন্তু 31 দিন আমরা বিয়োগ করে দিছি এই 44 দিনের ভিতর থেকে, তাহলে জুলাই শেষ হয়ে গেল। এরপর কি থাকবে, আগস্ট আসবে। আগস্ট যেহেতু জুলাই মাস শেষ, তাহলে আগস্ট চলে আসবে। তাহলে আগস্ট হচ্ছে কতদিন, আগস্ট হচ্ছে 13 দিন, এই যে বাকি থাকলো 13 দিন। ঠিক আছে, তাহলে আমরা লিখতে পারি যে হচ্ছে অতএব 49 দিন পরের তারিখটি হলো 13ই হচ্ছে কি আগস্ট। ঠিক আছে, আশা করি তোমরা হচ্ছে কি বুঝতে পারছো। এরপর দেখো আমরা হচ্ছে 3 নম্বর সমস্যাতে চলে আসলাম। তো 3 নম্বরে কি বলছে যে যদি 3রা মে অর্থাৎ 3ই মে মঙ্গলবার হয় তবে 31শে মে কি বার? তাহলে 3 মে যদি হচ্ছে কি মঙ্গলবার হয় তাহলে 31শে মে কি বার, এটা আমাদের কি বের করতে বলছে। ঠিক আছে, তাহলে এখানে দেখো দিনের সংখ্যা আমরা আগে লিখবো। দিনের সংখ্যা হচ্ছে কি 3 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত। তাহলে এখানে দিনের সংখ্যা, তাহলে 3রা মে হচ্ছে কি মঙ্গলবার, এখান থেকে 31 তারিখ, তাহলে 31 থেকে 3 বিয়োগ করব, 31 বিয়োগ 3 সমান হচ্ছে 28 দিন। তাহলে কিন্তু আমরা 28 দিন পেয়ে গেলাম। ঠিক আছে, তো আমরা কিন্তু জানি যে হচ্ছে কি 7 দিন সমান হচ্ছে কি এক সপ্তাহ, এবং এটাও জানি যে আজকে যদি মঙ্গলবার হয় 7 দিন পরে কিন্তু আবার ওই মঙ্গলবারই ঘুরে আসবে, তার 7 দিন পরে কিন্তু আবার মঙ্গলবার ফিরে আসবে, তার 7 দিন পর কিন্তু আবার মঙ্গলবার ফিরে আসবে। ঠিক আছে, এটা কিন্তু আমরা জানি। ঠিক আছে, তো দেখো 28 দিনে আমরা কি পাই, 28 দিনে আমরা তাহলে যদি হচ্ছে কি কত সপ্তাহ হচ্ছে সেটা কিন্তু আমরা ভাগ করতে পারবো, কারণ 7 দিন সমান এক সপ্তাহ, তার মানে 28কে আমরা 7 দ্বারা ভাগ করলে কিন্তু কত সপ্তাহ হচ্ছে সেটা কিন্তু আমরা ফেরত পাবো। তাহলে দেখো অতএব 28 দিনে পাই, তাহলে 28 দিনে পাই, তাহলে 28, এই যে বাকি থাকলে যেহেতু 28 দিনে 28 ভাগ 7, তাহলে কি এটা সপ্তাহে চলে আসলো, সপ্তাহ। তাহলে 28 দিনে পাই কি 4 সপ্তাহ, একদম কিন্তু কাটাই কাটাই মিলে গেছে 4 সপ্তাহ। তাহলে এখন দেখো এই মঙ্গলবার 3রা মে ছিল কি, অর্থাৎ 3ই মে ছিল মঙ্গলবার, তাহলে 31শে মে অর্থাৎ 28 দিন পর, অর্থাৎ একদম কাটাই কাটাই 4 সপ্তাহ পর কি বার হবে এটা আমাদের বের করতে হচ্ছে। তো আমরা জানি যে হচ্ছে আজকে যদি মঙ্গলবার হয় ঠিক 4 সপ্তাহ পরে কিন্তু আবার মঙ্গলবার পাবো, যদি 5 সপ্তাহ পরে যাই আবার তবুও কিন্তু মঙ্গলবার পাবো, যদি আমরা 10 সপ্তাহ পরে যাই তবুও কিন্তু আমরা মঙ্গলবারই পাবো, যদি 20 সপ্তাহ পরে যাই তবুও কিন্তু মঙ্গলবারই পাবো, কারণ আমরা জানি কি বার হচ্ছে কি 7টা, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র। ঠিক আছে, আমি সংক্ষেপে লিখলাম। তো এই কিন্তু 7টা বার জানি। তাহলে এই যে এই 7টা বার, এই 7টা বার কিন্তু 7 দিন পর পর কিন্তু ঘুরে আসে। যেমন আজকে যদি শনিবার হয় 7 দিন পর কিন্তু আবার শনিবারই আসবে। আজকে রবিবার হলে 7 দিন পর রবিবারই চলে আসবে। যদি আজকে মঙ্গলবার হয় 7 দিন পর কিন্তু রবিবারই চলে আসবে, মঙ্গলবারই চলে আসবে। আবার হচ্ছে কি 14 দিন পরে কিন্তু মঙ্গলবারই পাবো। আবার যদি 3 7 21, 21 দিন পরে কিন্তু আবার কিন্তু মঙ্গলবারই পাবো। আবার হচ্ছে 4 7 28, 28 দিন পরে কিন্তু মঙ্গলবারই পাবো। তার মানে এক সপ্তাহ পর পর কিন্তু বার কিন্তু ঘুরে কিন্তু সেটাই আসে। তার মানে এখানে আমরা পাইলাম 4 সপ্তাহ, তাহলে 4 সপ্তাহ পরেও কিন্তু এখানে কিন্তু মঙ্গলবারই হবে, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি যে হচ্ছে কি 28তম দিন মঙ্গলবার, সরি মঙ্গলবার। তাহলে আমরা লিখতে পারি অতএব 31 মে মঙ্গলবার, ঠিক আছে। তো আশা করি তোমরা হচ্ছে কি এটা হচ্ছে বুঝতে পারছো। তো আমার হচ্ছে এই পেজে জায়গা নাই, পরবর্তী সমস্যাটা আমরা হচ্ছে কি পরবর্তী পেজে করব। তো চলো এখন আমরা পরবর্তী পেজে চলে যাই। তাহলে দেখো 4 নম্বর সমস্যাতে বলছে যদি 1 অক্টোবর অর্থাৎ 1ই অক্টোবর শনিবার হয় তবে 31শে অক্টোবর কি বার, এটা আমাদের বের করতে বলছে। তাহলে আমরা কি করব, আগে দিনের সংখ্যা হিসাব করব। দিনের সংখ্যা হিসাবটা কি করব, 31শে অক্টোবর থেকে 1 অক্টোবর বাদ দেব, ঠিক আছে। অর্থাৎ 31 থেকে 1 অক্টোবর বাদ দিলে কি 1 বাদ দিলে আমাদের কি দিনের সংখ্যা চলে আসবে। তাহলে দেখো আমরা আগে লিখি যে দিন সংখ্যা, দিন সংখ্যা, তাহলে দিন সংখ্যা কত, 31 বিয়োগ হচ্ছে কি 1 সমান হচ্ছে কি 30 দিন। আমরা কিন্তু 30 দিন পেয়ে গেলাম। তাহলে 30 দিন আমরা কি পাই, আমরা হচ্ছে এটাকে সপ্তাহে হিসাব করবো, কারণ কি এখানে হচ্ছে কি এক সপ্তাহ পরে কিন্তু যে বারটা ছিল আজকে এক সপ্তাহ পরে কিন্তু এই একই বারে কিন্তু আমরা ফিরে পাবো, এটা কিন্তু আমরা শিখে এসেছি। তাহলে দেখো 30 দিনে পাই, তাহলে 30 দিনে কি পাই, যে 30 ভাগ 7, আমরা সপ্তাহে নিয়ে এসেছি সেজন্য আমরা কিন্তু জানি যে 7 দিন সমান এক সপ্তাহ, তার মানে 7 দ্বারা ভাগ করলে সপ্তাহ কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে এত সপ্তাহ, ঠিক আছে। তাহলে এখন দেখো সাইডে আমরা হচ্ছে কি হিসাবটা করতেছি 30, তাহলে আমরা কি জানি 4 সাথে কত হয় 28, 4 সাথে 28, ঠিক আছে। তাহলে এখানে যদি আমরা 4 দ্বারা গুণ করি 28, তাহলে এখানে পাচ্ছি কত, ভাগশেষ পাচ্ছি কত? 2। তার মানে এই যে 4টা পাইলাম ভাগফল, এটা কিন্তু হচ্ছে কি সপ্তাহ এবং এটা হচ্ছে কি দিন। হ্যাঁ, ঠিক আছে। তার মানে এখানে আমরা পাচ্ছি হচ্ছে 4 সপ্তাহ, 4 সপ্তাহ 2 দিন। ঠিক আছে, 4 সপ্তাহ কিন্তু 2 দিন পাচ্ছি। তো এখন দেখো 4 সপ্তাহ 2 দিন, তার মানে কি 4 সপ্তাহ সমান হচ্ছে কি 28 দিন। তাহলে 28 দিন বা 4 সপ্তাহ পরে কিন্তু আমরা হচ্ছে কি এই যে 1 অক্টোবর যে শনিবার ছিল, 4 সপ্তাহ পরে বা 28 দিন পরে কিন্তু আমরা শনিবারই পাবো। ঠিক আছে, তার মানে আমরা আগে লিখে নেই, 2 দিনের হিসাবটা পরে করতেছি আমরা আগে হচ্ছে কি 4 সপ্তাহ বা 28 দিনের হিসাব করে নিই। তাহলে 28তম দিন কি হবে, বা হচ্ছে কি 28তম দিন বা 4 সপ্তাহ পর হবে শনিবার। শনিবারটা কেন হলো? কারণ হচ্ছে 1 অক্টোবর কিন্তু শনিবার ছিল। তো আমরা যদি 4 সপ্তাহ যদি পরে যাই বা 28 দিন পর যাই তবুও কিন্তু শনিবারই হবে। কারণ হচ্ছে প্রত্যেক সপ্তাহে কি আজকে যে বার এক সপ্তাহ পরে কিন্তু ওই একই বারটাই ফিরে পাবো। ঠিক আছে, আর 4 সপ্তাহ পরে কিন্তু একই বারটাই ফিরে পাবো। তো শনিবার কিন্তু আমরা পাইলাম। তো বাকি থাকলো হচ্ছে কি আর হচ্ছে 2 দিন। তাহলে আমরা লিখতে পারি 29তম দিন। তাহলে 29তম দিন আমরা কি পাচ্ছি? 28তম দিন যেহেতু পাচ্ছি শনিবার, 29তম দিন পাবো আমরা রবিবার, কারণ শনিবারের পরে কিন্তু রবিবার। তাহলে 29তম দিন আমরা কি পাচ্ছি? রবিবার। ঠিক আছে, তাহলে আমরা কিন্তু 29তম দিন এখান থেকে একদিন নিয়ে 29তম দিন লিখলাম। এরপর হচ্ছে কি যেহেতু 2 দিন আছে তারপরে আরো একদিন নিতে হবে, তাহলে 30তম দিন। তাহলে 30তম দিন কি হবে? রবিবারের পরে কি বার? সোমবার। তাহলে দেখো রবিবারের পরে কি পাচ্ছি আমরা? সোমবার। তাহলে এটা আমরা কেন লিখলাম? 28তম দিন পর্যন্ত হিসাব করছি, 4 সপ্তাহ পর্যন্ত, এরপরে 2 দিন। তাহলে আমরা ডিরেক্ট কিন্তু লিখতে পারি 2 দিন পর হবে কি সোমবার, যদি আমরা বুঝে থাকি। তো তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি কিন্তু বিস্তারিত করলাম যে 4 সপ্তাহ পরে হবে শনিবার, এবং শনিবারের পর আরো 2 দিন আছে, তার মানে কি শনিবারের পরে একদিন হবে কি রবিবার, রবিবারের পর আরো একদিন, অর্থাৎ 2 দিন যেহেতু আছে পরের দিন হবে কি সোমবার, অর্থাৎ 30তম দিন হবে কি সোমবার। তার মানে অতএব আমরা লিখতে পারি 31 অক্টোবর হবে বা হচ্ছে কি হয়, ঠিক আছে। অর্থাৎ 31শে অক্টোবর হচ্ছে কি সোমবার, সোমবার, ঠিক আছে। তাহলে আমাদের কিন্তু 31শে অক্টোবর বের করতে বলছিল কি বার, এই যে 31শে অক্টোবর কিন্তু আমরা পাইলাম হচ্ছে কি সোমবার। তাহলে আশা করি তোমরা হচ্ছে কি সম্পূর্ণ ম্যাথটা খুব ভালোভাবে বুঝতে পারছো। এরপরেও যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আমি কিন্তু আবারও বোঝানোর ট্রাই করবো ইনশাআল্লাহ। আর হচ্ছে একটা কথা, আমার হচ্ছে কি প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের হচ্ছে ফেসবুক আইডি বা পেজের হচ্ছে কিন্তু লিঙ্ক দেওয়া থাকে, সেখানে কিন্তু ক্লিক করে কিন্তু আমাদের সাথে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। অনেকেই বলে যে হচ্ছে কি এই ভিডিওগুলো কিন্তু মেডস ফর কিডস দের জন্য হচ্ছে কি ছাড়া হয়, যার কারণে হচ্ছে কি কমেন্ট করা যায় না। তো সেজন্য যাদের যাদের সমস্যা আছে তারা কিন্তু আমাদের আইডিতে ঢুকে সেখানে কিন্তু মেসেজ দিয়ে ওই সমস্যাগুলো কিন্তু সমাধান করে নিতে পারো যদি কোথাও বুঝতে অসুবিধা হয়। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, এই কামনা ব্যক্ত করে আজকের মতো ক্লাসটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।